টপিকটা হচ্ছে যে সব ছেলেমেয়েরা ভাবে যে তাদেরকে রাস্তায় বের হলে সবাই পছন্দ করে, সেটা নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন। চলেন ভিডিওটা শুরু করি। এই দেখেন, আমি হচ্ছে যে মাছটা আজকে মেখে রান্না করব, তা ভিডিওটা দেখতে থাকেন। যেটা বলতেছিলাম, আসলে আমরা যারা মেয়ে আছি বা ছেলে আছি, তারা হচ্ছে যারা হচ্ছে বাইরে বের হই, বের হইলেই মনে হয় যে সবাই আমার দিকে তাকায় আছে বা সবাই আমাকে ভালোবাসে, মানে আমাকে অনেকে পছন্দ করে, সেটা ছেলেও হইতে পারে মেয়েও হইতে পারে। এইটা হচ্ছে তাদের সম্পূর্ণ ভুল ধারণা, ঠিক আছে? এইটা যারা ভাবে তাদের আসলে রুচিতে সমস্যা আছে। আমার সাথে একমত কিনা আমার প্রিয় ভাইয়া আপুরা অবশ্যই আমাকে জানাবেন। আসলে এটা হইতেছে তাদের মেন্টালি সমস্যা, ঠিক আছে? যে তারা ভাবে যে হ্যাঁ আমাদের চেহারা কত সুন্দর, আমাদের দিকে সবাই তাকায় আছে। আসলে এটা হইতেছে সম্পূর্ণই রুচির সমস্যা। মানে এটা কেমন রুচি হবে যে মানে একটা ছেলেই হোক মেয়েই হোক, সবার পক্ষে আমি বলতেছি, আমি শুধু মানে শুধু ছেলেদের কথা বলতেছি না, যে হয়তো অনেক ভাইয়ারা বলতে পারেন হ্যাঁ আপু আপনি এরকম করে বললেন না, আমি শুধু আপনাদের কথা বলতেছি না, আমরা মেয়ে আমাদের কথা বলতেছি। আমরা যদি মেয়ে হই বা ছেলে হই, যেই হই, মানে যদি ভাবি যে আমাদেরকে সবাই ভালোবাসে, সবাই পছন্দ করে, বের হইলেই হচ্ছে সবাই আমাদের দিকে তাকায় থাকে, আমাদেরকে সবাই চায়, এটা কিন্তু সম্পূর্ণ ফালতু একটা ধারণা। এটা কখনোই হয় না। আসলে কি জানেন, মানে মানুষের দিকে মানুষ তাকাইতেই পারে বা চোখ যাইতেই পারে বা মানে আপনার স্বার্থের জন্য আপনাকে কেউ চাইতেই পারে। তাই তো এমন না যে আপনি ভাববেন যে আমি মহা কিছু হয়ে গেছি। আসলে মানে ভালোবাসাটা বুঝতে হবে, ঠিক আছে? আপনি বাহিরে বেরোলেই আপনার দিকে কেউ তাকাচ্ছে বা আপনাকে দুইটা তিনটা মেয়ে চাচ্ছে বা দুইটা তিনটা ছেলে চাচ্ছে, এতে কিন্তু আপনার রুচির সমস্যা আছে। আপনি কেন চাবে, আপনি সেরকমভাবে কেন চলাফেরা করবেন, আপনি সেরকমভাবে কেন ড্রেস আপ পরবেন? মেয়েদের কথা বলতেছি আর ছেলেদের কথাও বলতেছি। এটা হইতেছে আপনাদের পুরো একটা ফালতু ধারণা যে আপনাদেরকে অনেকে পছন্দ করে, কখনোই না। এটা হইতেছে মানে একটা জিনিস আছে না যে দেখা গেছে সবার দিকে কিন্তু সবার চোখ পড়ে যায়। দেখেন এটা হইতেছে কি, আমি আর আমার বান্ধবীর জন্য বাসা দেখতে গেছিলাম। তা দেখতে দেখতে এমন একটা জায়গায় গেছি যে হচ্ছে যে সেখানে পুকুর আছে। এটা হইতেছে, তাই পুকুরটাও একটু ভিডিও করলাম। আর বাসাটা পাওয়া যায়নি আর কি। যাই হোক, যা বলতে গেছিলাম, দেখেন আপনি যদি ছেলে হন বা আপনি যদি মেয়ে হন, আপনার যদি এরকম ধারণা থাকে যে আপনাকে সবাই পছন্দ করে, তাহলে আপনি সম্পূর্ণ ভুল ধারণায় আছেন। কখনোই মনে করেন যে এটা আপনি সঠিক ধারণায় নাই। আপনাকে কেউ পছন্দ করবে, সেখানে অবশ্যই স্বার্থ আছে। হাজার হাজার মানুষ পছন্দ করবে আপনাকে, বাইরে বেরোলে আপনার দিকে তাকায় থাকবে, এটা যে আপনার মানে এটা পুরো আপনার মাথায় সমস্যা আছে, এরকম কিছু যদি আপনার চিন্তা ভাবনায় থাকে। যাই হোক, আমার কথা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হচ্ছে ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।